মেটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে অস্ত্র দিয়ে, তাদেরকে ট্রেনিং দিয়ে, তাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ মানুষকে তারা হত্যা করছে। এই হত্যাকারী তারা।
দেশের বিভিন্ন জায়গায় আমরা দেখে দেখছি যে এরই মধ্যে বেশ নাশকতামূলক কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। এমনকি ময়মনসিংহে একজন নিহত হয়েছে বাসে আগুন দেওয়ার ঘটনায়। এই কাজগুলো, এই নাশকতার কাজগুলো কারা করছে বলে আপনারা মনে করছেন?
দেখুন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে যে রক্তক্ষয়ী যে আক্রমণ, খুনের যে নেশা, যে প্রতারণা করে ছাত্রদেরকে, তরুণ সমাজকে এবং জনগণের একটি অংশকে সেদিন তারা ব্যবহার করেছিল, এবং সেই খুন এবং খুনের নেশা, লুটপাট এবং একটি নৈরাজ্য সৃষ্টি করা, আইনের শাসনকে পুরোরূপে ধ্বংস করে দিয়ে বিচার বিভাগ, বাক স্বাধীনতা, মান মৌল এবং মানবিক অধিকার, মানবিক মূল্যবোধকে ধ্বংস করে দেওয়াই হলো বর্তমান সরকারের একমাত্র লক্ষ্য। তারা কাজ করবে, অপরাধ করবে, অপকর্ম করবে, মানুষ মারবে, স্কুলে আগুন জ্বালাবে, স্কুলের শিক্ষকদেরকে মারবে, ছাত্রদেরকে বহিষ্কার করবে, ছাত্রদের সার্টিফিকেট কেড়ে নিবে, জ্বালায়। এবং পাঁচই আগস্টে আমাদের সারা দেশে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বাড়ি ঘরে আগুন জ্বালিয়েছে। তারা কারা? তারা এখনো মানুষ হত্যা করে। তারা একদিকে সরকারি পৃষ্ঠপোষকতা, কারাগারের অভ্যন্তরে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করতেছে প্রতিদিন প্রতিনিয়ত, আর একদিকে গণগ্রেপ্তারের নামে মিথ্যে মামলা যা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করে কারাগারে বন্দী করা হচ্ছে, আর একদিকে এ ধরনের সন্ত্রাসীদেরকে বাহিনী তৈরি করে তাদেরকে দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করা করছে। এটা পাঁচই আগস্ট থেকে যেটা শুরু হয়েছে সেটাকে তারা একটু নতুন করে আরো মেটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে অস্ত্র দিয়ে, তাদেরকে ট্রেনিং দিয়ে, তাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ মানুষকে তারা হত্যা করছে। এই হত্যাকারী তারা, তাদের অপকর্ম তারা চালিয়ে যেয়ে দেশ শাসন, দুঃশাসন পরিচালনা করতে চায়। দেশকে বিদেশিদের কাছে তারা বিক্রি করে দেওয়ার জন্য বিদেশিদের স্বার্থ হাসিলের দোসর হিসেবেই ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার দোসররা এবং তার ঠ্যাঙারে ঠ্যাঙারে বাহিনী, সেই বাহিনী কাজ করে যাচ্ছে। অতএব এই আজকে আমরা যখন হরতালের কথা বলি, আমরা যখন আন্দোলনের কথা বলি, আমরা যখন সংগ্রামের কথা বলি, আমরা যখন আইন আদালতকে যে বেআইনি কাজ করে তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছি, তখন তারা আমাদেরকে আমাদের উপরে মিথ্যা ট্যাগ দেওয়ার জন্য এই অগ্নি সন্ত্রাসী, এই লুটেরারা কারা, এই জঙ্গিরা কারা, কারা কারা আক্রমণ করে কারা সন্ত্রাসীদের জঙ্গিদেরকে মুক্ত করেছিল, সেই অস্ত্রও কিন্তু এই দখলদার সরকার উদ্ধার করেনি, গোলাবারুদ উদ্ধার করেনি। চারশো ষাটটি থানায় আক্রমণ করে সেখানে আপনারা দেখেছেন যে অসংখ্য পুলিশ সদস্যদেরকে হত্যা করা, এমনকি নারী পুলিশ সদস্য, অন্তঃসত্ত্বা পুলিশ সদস্যকেও হত্যা করে তাকে রাস্তার মোড়ে ঝুলিয়ে রেখেছে। অনেক পুলিশ সদস্যদেরকে, আনসার সদস্যদেরকে মেরে বলা হয়েছে তারা নাকি দেশরত্ন শেখ হাসিনা সরকারের দোষর। আজকে এই সব অবস্থার মধ্য দিয়ে যারা এই কাজ করেছে তাদেরকেই তো রক্ষা করার জন্য এই দখলদার সরকার ইন্ডেমনিটি দিয়েছে। সুতরাং ইন্ডেমনিটি দেওয়া মানেই হলো তারা কোনো অপরাধ করবে, তাদের কোনো বিচার হবে না। এই সংস্কৃতি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চালু করেছে, যেখানে বিচার ভিকটিম তার বিচার চাইবে, আদালত তার ন্যায্য বিচার করবে। আর এখানে রাষ্ট্রের সর্বোচ্চ সংবিধানকে ব্যবহার করে কেটে সেখানে খুনিদেরকে রক্ষা করার জন্য ইন্ডেমনিটি দেওয়া হলো। আর ইন্ডেমনিটি দেওয়া হলো কাদেরকে? যারা পুলিশ মেরেছে, যারা আনসার মেরেছে, যারা সাধারণ মানুষ মেরেছে, তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হলো। আর যারা মেরেছে তারা এখন এখনো নির্ভয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। সুতরাং তারা খুনের নেশা তাদেরকে তো পেয়ে বসেছে, তারা জ্বালাও পোড়াও করেছে, তাদেরকে রক্ষা করছে, এবং এখনো তারাই কিন্তু সারা দেশব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে। এখনো তারা সন্ত্রাস করছে। এরা আমাদের আওয়ামী লীগের শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাহত করার জন্য, অন্য ভিন্ন পথে পরিচালনা করার জন্য, আওয়ামী লীগের ঘাড়ে, আওয়ামী লীগের শান্তিপূর্ণ নেতাকর্মীদেরকে ঘাড়ে দেওয়ার জন্য, চাপানোর জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবেই তারা এই কাজগুলো চালিয়ে যাচ্ছে। এটা আর কিছু না, এইভাবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করাই, প্রতারণা করাই এই বর্তমান অবৈধ দখলদার সরকারের একমাত্র উদ্দেশ্য, ভিন্ন আর কিছুই নয়।
জি, এমনিতে ধরেন মাঠের যে আওয়ামী লীগের কর্মীরা তারা তো অনেকখানি অসহায় অবস্থায় আছে। তো যখন এই কর্মসূচি আপনারা ঘোষণা করলেন তখন তাদের জন্য কি প্রস্তুতিমূলক ব্যবস্থা আপনারা রেখেছেন?
দেখুন, আমরা আমাদের নেতাকর্মীরা মানে খুবই কষ্টের ভিতরে প্রতিটি মুহূর্ত গত পনেরো মাস, আমার মনে হয় পনেরো বছরের চাইতে বেশি সময় বলে মনে হয়। কারণটা হলো এদের অত্যাচার, রাষ্ট্রীয় অত্যাচার, রাষ্ট্র প্রশাসন যন্ত্রকে ব্যবহার করা, গণগ্রেপ্তার করা, মিথ্যা মামলা দেওয়া, এমনকি যারা তাদেরকে গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তার বাণিজ্য এবং জামিন দেওয়ার নামেও আমি লজ্জার সাথে আমাকে বলতে বাধ্য হচ্ছি, সেক্ষেত্রেও সেখানেও এক ধরনের বাণিজ্য হয়, কারাগারের গেটেও বাণিজ্য হয় এবং মুক্তি পাওয়ার, জামিন পাওয়ার পরও আদালত থেকে তাদের গেট থেকে, জেলখানার গেট থেকেও তাদেরকে ভিন্নভাবে আপনি অর্থ ব্যয় করতে হয়, টাকা খরচ করতে হয়। এটা একটা বাণিজ্য হয়েছে। এখন আর কারাগার, আদালত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, থানা, পুলিশ অথবা মন্ত্রণালয়, উপদেষ্টা, এ সবাই মনে হচ্ছে এক ধরনের ব্যবসা শুরু করেছে, যার চূড়ান্ত বিষয়টি হলো আমাদের নেতাকর্মীরা কষ্টে আছে, দুঃখে আছে। তারা দেশের ভিতরে নিজের বাড়িতে থাকতে পারে না, নিজের বাড়িতে স্ত্রী সন্তানের কাছে যেতে পারে না, বাবা মার কাছে দেখতে পারে না। এমনকি তারা তাদের পরিবারের সদস্যরাও, পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজনা স্বজনরা, সে নারী হোক আর শিশু হোক, স্ত্রী হোক আর কন্যা হোক, তাদেরও রেহাই নেই। তাদেরকেও হুমকি দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং আমাদের নেতাকর্মীরা যে কারণে নিজ গৃহ ত্যাগ করেই রেহাই পাচ্ছে না, নিজ এলাকা ত্যাগ করছে অনেকে, এবং অধিকাংশ শহর ত্যাগ, এক শহর থেকে আর এক শহরে গিয়ে কোনো ক্রমে বেঁচে থাকার চেষ্টা করছে। এ কারণে কর্মহীন হয়ে পড়েছে। তারা আইনি আদালতে মোকাবেলা করার পর আদালতে যেতে পারে না, সেখানেও আক্রমণ করা হয়, হামলা করা হয়, এবং বিচারক যে ন্যায্য বিচার করবে সেই সুযোগও বাংলাদেশে নেই। এই অবস্থাতে আমাদের নেতাকর্মীরা, আমাদের প্রবীণ নেতারা, বয়োজ্যেষ্ঠ নেতারা, সংসদ সদস্য থেকে আরম্ভ করে জনপ্রতিনিধিরা যারা দেশের জন্য কাজ করেছে, তারা এখন কারাগারে ভিতরে কোনোভাবে মানে এক করুণ কাহিনী, কারণ কারাগারও নিরাপদ নয়, জেলখানা নিরাপদ জায়গা, সেখানেও আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে। সেখানে খাদ্য সরবরাহ ঠিক মতো করা হয় না, নারী নেত্রীদের চিকিৎসার ব্যবস্থা করা হয় না, এবং নারীদেরকে, নারী বন্দীদেরকে সবসময় একটু আলাদাভাবে দেখা হয় সবসময়। তো বাংলাদেশে আমাদের নারী নেত্রীদেরকে, আমাদের মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগের যারা আছে এবং আওয়ামী লীগের নারী নেতৃবৃন্দ যারা আছে, তাদেরকে হেনস্থা করার জন্য তাদেরকে কারাগারে ভিতরে নিপীড়ন করা হয়, বাইরে করা হয়, এবং প্রতিনিয়ত এক কারাগার থেকে আর এক কারাগারে ট্রান্সফার করা হয়। এক দুঃসহ যন্ত্রণা। এই যন্ত্রণার ভিতরে আমাদের প্রবীণ যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব, সেই সকল মুক্তিযোদ্ধা নেতারা, তারা কারাগারে অনেকেই ইতিমধ্যেই আমাদের ছেড়ে চলে গিয়েছে। আপনারা দেখেছেন, বাংলাদেশের মানুষ সহ আপনারা সবাই জানে যে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন একজন বীর মুক্তিযোদ্ধা, একজন প্রবীণ জনপ্রতিনিধি, সরকারের আহ শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রী, তাকে বিনা চিকিৎসায়, তাকে মৃত্যুর পরও হাত করা পরিয়ে তাকে কারাগারের বাইরে রাখার পরও হাত করা তার হাত থেকে খোলা হয়নি, তাকে চিকিৎসা দেওয়া হয়নি। অর্থাৎ তাকে মারাটাই ছিল, তাকে হত্যা করাই এদের লক্ষ্য ছিল।
এরকম একটা অবস্থার ভিতর দিয়ে বাংলাদেশ চলছে। পুরো বাংলাদেশ একটি কারাগারে পরিণত হয়েছে। একটি একটি বৃহৎ কারাগারের ভিতরে বাংলাদেশের মানুষরা বসবাস করছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সেই নগরীতে, সেই দেশে সবচাইতে সবচাইতে অবহেলিত না, নির্যাতিত এবং নিপীড়িত, লাঞ্ছিত নাগরিকে পরিণত হয়েছে প্রতিটি মুহূর্ত। আজকে আমাদের নেতাকর্মীদের এই অসহায়, এই কর্মহীন মানুষগুলো পেটে খাবার নেই, তারা স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। তাদেরকে সহযোগিতা করার জন্য যেভাবে আমাদের উচিত দাঁড়ানো, সেভাবে আমাদের আন্তরিকতা থাকার পরও অনেকে করার চেষ্টা করছে, অনেকে করতে পারতেছে না, অনেকে কারাগারে, তারাদের তারাও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এরকম একটি অনেকে দেশের বাইরে আছে। এই অবস্থার ভিতরে আমাদের এই অসহায় নেতাকর্মীরা একটি জায়গায় তারা দৃঢ় প্রতিজ্ঞ, মরতে যখন হবে তারা লড়াই করেই মরব, বাঁচতে হলে লড়তে হবে, এবং লড়াই ছাড়া এই এই অশুভ এই দখলদার সরকারকে বিদায় করা সহজ হবে না। কারণ এরা এসেছে লুট করার জন্য, এরা বিদেশিদের দোসর, বিদেশিদের দালালি করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিদেশি, বিশেষ করে পাকিস্তানি হানাদার বাহিনী এবং পাকিস্তানি দোসরদের, আইএসআই এজেন্টদের কাছে বাংলাদেশ এখন একটি তাদের কবলে পড়ে গিয়েছে। এই কবল থেকে বাংলাদেশকে মুক্ত করা দরকার। আমরা আমাদের ভূখণ্ডকে আমরা ঝুঁকিতে ফেলতে পারি না। আমাদের ভূখণ্ডে যারা বসবাস করে বাংলাদেশে, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যারা আজকে হুমকির ভিতরে, আজকে আজকে প্রক্সি ওয়ারের একবার দেখা গেল প্রক্সি ওয়ারের দিকে ধাবিত করছে, আবার দেখা গেল মানবিক করিডোরের নামে আমাদের বাংলাদেশকে ব্যবহার করে একটি এই আঞ্চলিক উচ্ছৃঙ্খল, আঞ্চলিক যে শান্তি বিঘ্নিত করার পথ তৈরি করা হচ্ছে।
জি
আজকে বাংলাদেশ এমন একটি অবস্থার ভিতরে আছে, আমাদের নেতাকর্মীদের দুঃসহায় দুঃসহ জীবনযাপন, দুর্দিন, বাংলাদেশের মানুষেরও দুর্দিন। কারণ বাংলাদেশের কর্মহীনরা প্রতিদিন কর্মহীন হয়ে পড়ছে, প্রতিদিন আমাদের শিল্প কল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বিদেশি বিনিয়োগ নেই।
জি।
তো হতাশার দিকে বাংলাদেশ এবং দুর্ভিক্ষ ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষকে বাঁচাবার জন্য, মুক্তির জন্য এই মুহূর্তেই আমরা মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে, আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা মনে করি অবৈধ দখলদার ইউনূস সরকারের বিদায় হওয়া অতি জরুরি এবং উনি যত তাড়াতাড়ি বিদায় নেবেন ততই দেশ জাতির মুক্তি, কল্যাণ এবং অগ্রগতি সম্ভব।